এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল দশহরা, আজকে আমরা দুপুরে ঠান্ডা ভাত খেয়েছিলাম। তো রাতে একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছে আছে, তাই জন্য বাড়িতেই তৈরি করে ফেললাম রেস্টুরেন্টের মতো বিরিয়ানি। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি।
চিকেনটাকে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি আদার পেস্ট, তারপরে দিয়েছি রসুনের পেস্ট, তারপরে দিয়েছি টক দই, 2-3 চামচ টক দই দিয়েছি। এর মধ্যে দিয়েছি নুন, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে কালারের জন্য, আর দিয়েছি সাদা তেল। এটাকে দিয়ে ভালো রকমভাবে ম্যারিনেট করতে হবে। তোমরা যত ভালোভাবে ম্যারিনেট করবে চিকেনটা ততটাই সফট হবে। আমি 1 ঘন্টা মতো এটাকে রেখে দেব। আর ওর মধ্যে দিতে হবে বিরিয়ানি মশলা, যাতে স্মেলটা খুব ভালো আসে। তো আমি এখনই দিয়ে দিয়েছিলাম বিরিয়ানির মশলাটা। তো দিয়ে আমি এটা 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। তো এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিলে পেঁয়াজটা বেশ সুন্দর হবে দেখতে। তো আমি এবার বেরেস্তাগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এরপর আমি কড়াইতে দিয়ে দেব সেই মাংসগুলো যেগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসগুলোকে দিয়ে আমি একটু কষে নেব। তো দেখো মাংসগুলো কষতে কষতে তেল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সেই বেরেস্তাগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম। বেরেস্তাগুলো দিয়ে আমি চিকেনটাকে গ্যাসটা একটু অফ করে দেব। আর পাশে আমি বসিয়েছিলাম একটা পাত্রে গরম জল। তো সেই গরম জলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়েছিলাম সাদা তেল, আর দিয়েছিলাম দারচিনি, এলাচ, এইগুলো। সাদা তেলটা দেওয়ার কারণ হলো যাতে চালগুলো গায়ে না লেগে যায়। তো আমি 1 ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি চালগুলোকে গরম জলে দিয়ে দিলাম। তো চলো এদিকে আমার ভাত মনে হয় হয়ে গেছে, তো একটু দেখে নিই। হ্যাঁ, ভাত প্রায় হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে আমি একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে আমি ভাতটাকে ফ্যান ঝাড়িয়ে আমি ভাতটাকে প্রথমে সেই পাত্রে পাতিয়ে নিলাম প্লেট দিয়ে, তারপরে একটু নুন দিলাম। এরপর আমি বিরিয়ানি মশলাটা আবার একটু গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর আমি দুধে ফুড কালার দিয়ে রেখেছিলাম, তোমরা না চাইলে দিতেও পারো, এটা হচ্ছে অপশনাল, না চাইলে দিও না। তো আর এরপরে আমি চিকেনগুলোকে সাজিয়ে দিলাম সুন্দর করে। আর চিকেনের যে গ্রেভিটা, সেই গ্রেভিটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি আলু দিলাম। দেওয়ার পরে আমি আবার সেম প্রসেসে ভাত দেব। ভাত দেওয়ার পরে আবার লবণ দেব। লবণ দিয়ে আমি আবার বিরিয়ানি দিলাম। দিয়ে চিকেনের বড় বড় লেগ পিসগুলো আমি দিয়ে দিলাম। তো চিকেনের পিসগুলো বেশ সুন্দরই ছিল। তো চলো আবার আমি সেই সেম প্রসেসে আবার একই রকমভাবে আমি সেই সব কিছু সাজিয়ে দিলাম। এরপরে আবার সেই মাখো মাখো তেল জিনিসটা, মানে যে গ্রেভিটা, সেটা আমি ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম সেই ফুড কালার দুধে ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা চাইলে এটার মধ্যে তোমরা কেশরও দিতে পারো। তো আমার কাছে কেশর ছিল না, তাই জন্য আমি দেইনি। এবার আমার সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু বিরিয়ানির মশলাটা আর একটু ঘি ছড়িয়ে দিলাম।
দিয়ে এবার আমি বিরিয়ানিটাকে দমে দেবো। আর ওপর দিয়ে অল্প বেরেস্তা ছিল, সেটা আমি বেরেস্তাটা অল্প ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার আমি 30 মিনিটের জন্য এটাকে দমে দিয়েছিলাম। তো দেখো বিরিয়ানি জাস্ট ওয়াও, দারুণ হয়েছিল। সত্যি ভাবতে পারিনি বিরিয়ানিটা এত সুন্দর হবে, পুরো রেস্টুরেন্টের মতো। তো তোমরাও বাড়িতে একটু বানিয়ে ফেলো, বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছিল। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করো।